Hello guys, welcome back to my channel. So আবার চলে এসেছি আমি আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আমার হাতে, আমার গলায় হেডফোন থাকার কারণ হচ্ছে আমি এক্ষুনি আসলাম হচ্ছে নার্সিং ট্রেনিং থেকে। তো এখন আমি যাব হচ্ছে একটা অনুষ্ঠানে। তো অনুষ্ঠানটা হচ্ছে বলতে গেলে একটা ছোটো বাচ্চার মুখে ভাত, তো সেখানেই যাব অনুষ্ঠানে। তো এখন আমি রেডি হইনি, এক্ষুনি সবে সবে নার্সিং থেকে এসেছি। এখন বাজে প্রায় সাড়ে আটটা আটটা। তো আমি এখন যাব হচ্ছে অনুষ্ঠানে। তো সেখানে গিয়ে আমি কী কী করছি, কি খাচ্ছি না খাচ্ছি এবং কি কি করছি সবটুকু তোমার কাছে তোমাদের কাছে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, স্কিপ না করে ভিডিওটা। তো চলো দেখতে থাকো। সো গাইজ, ফাইনালি হয়ে গেছে হচ্ছে আমি এই যে রেডি। তো একদম সিম্পলভাবে সেরেছি বলতে পারো, কারণ হচ্ছে যে আমার আর এনার্জি নেই, কারণ আমি এসছি নার্সিং দিয়ে প্রায় আটটা সাড়ে আটটা। তো এই যে আমি রেডি হয়ে গেছি ফাইনালি। তো আমি গিয়ে কী কী করছি না করছি সবটা শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। সো গাইজ, ফাইনালি চলে এসেছি আমি বাড়িতে। তো খাওয়া দাওয়া সব কিছুই ডান হয়ে গেছে। তো ওখান থেকে একটা জিনিস দিয়েছে, এই যে এটা আমাদের কেন দিয়েছে আমরা জানি না। আমাকে লাল কালারের দিয়েছে, মাকে কালো কালারের দিয়েছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। তো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আরেকটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে।